হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে, আজকে ওয়েদারটা অত কিছু ভালো না, মেঘ পাহাড়ে চলে আসছে, এই যে কাছাকাছি চলে এসছে, ওয়েদারটা অত বেশি ভালো দেখা যাচ্ছে না। তো আপনাদেরকে যে ভালো করে দেখাই, তো দেখতে পাচ্ছেন মেঘগুলো দেখা যাচ্ছে, সামনে এসে গিয়েছে কুয়াশা কুয়াশা ভাব, দেখতে পাচ্ছেন একদম কুয়াশা, আর প্রচুর ঠান্ডা, অনেক ঠান্ডা, দেখতে পাচ্ছেন। ওয়েদারটা অত বেশি ভালো না, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। সো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা কোথার থেকে ভিডিও দেখেন আমার, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ার, একটা লাইক আমাকে ভিডিও বানানোর জন্য আরও উৎসাহিত করে। তো অবশ্যই শেয়ার মারবেন, লাইক করবেন। তো আমি আরও কিছু আপনাদেরকে দেখাবো, বন্ধুরা আসুক, একটু পিছলে পিছলি হবে। তো চলো শুরু করি। সো গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন আমার নতুন একটা বন্ধু এখানে বসে আছে, তাকে কিছু জিজ্ঞেস করব। তো আমি জিজ্ঞেস করতে চাই, ও দেখো কিভাবে বসে পড়েছে। আমি ইন্টারভিউ নিতে চাই, ও বলে আমি বলবো না, ও কিভাবে বসছে দেখো। হ্যাঁ, আমি তো অবাক, কেন অবাক হবো না, আমার প্রশ্নের উত্তর দিচ্ছে না। ভাই তুমি কেন এখানে এসেছো বলো?
হঠাৎ
কেন ভাই, তোমার কি হয়েছে? তুমি চোখ মুখ ঢেকে রেখেছো কেন? তোমার কি অসুবিধা? গার্লফ্রেন্ডকে কল লাগাইছি, এটা কিন্তু অন্যায়। এই যে পালাইতেছে, পালাইতেছে গাইস, কিছু বললো না। তারপর গাইস আপনাদেরকে যদি দেখাই, আমাদের এই ছেলেটা বাথরুম থেকে, কোথা থেকে আসলে?
বাথরুম থেকে।
বাথরুম থেকে। বাথরুমে কেমন লাগলো? বাথরুম করে আপনাকে কেমন লাগলো?
ভালো লাগে না আজ।
ভালো লাগে নাই?
না না, বাথরুমটা ছোট না, বসতে ভালো লাগে না।
কেন বসতে ভালো লাগে না? আপনি গান ছেড়ে দিয়েছেন, অনুভব করছেন, মানে ভালো খুশির জন্য হ্যাপি অনুভব করতেছেন না?
কি বলবো? হ্যাঁ হ্যাঁ,
তো আপনাকে ক্লিয়ার করে কেমন লাগছে?
ভালো লাগছে।
আপনার এটা হাতে কি?
এটা বাথরুম করে
কত কিলোমিটার গিয়ে পায়খানা করলেন?
এই 1 কিলোমিটার।
1 কিলোমিটার। তো দেখতে পাচ্ছেন গাইস, এগুলো দুঃখ বোঝার মতো কেউ নেই। ওইদিকে ওই যে দূর দেখা যাচ্ছে, ওই দূর থেকে পানি আনতে হয়, পানি এনে তারপর বাথরুম দেখা যায় এই দিকে। তো অনেক কষ্ট করলে এই ছেলেটা, কষ্ট কষ্ট তো খুব ভালোই হলো না, কি কিছু করার নাই না, কারণ এটা কি বিদেশ বিদেশ।
হ্যাঁ, কিছু করার নেই।
সো গাইস, তারপর আমি আরেকজনকে ধরবো এটা ড্রাম নিয়ে, তারপর ও যাবে 2 নম্বর করতে। দেখুন ড্রাম নিয়ে কাড়াকাড়ি লাগছে। তো এই বাথরুম করতে যেতে চায়, এ যেতে দেবে না। তো আমি কিছু প্রশ্ন করবো, তারপর তোমাকে বালতি বদনাটা দেবো, ড্রামটা দেবো। তা আপনি কোথায় থাকেন?
প্রবাসে।
প্রবাসে। এই জায়গাটার নাম কি?
উত্তরাখণ্ড।
উত্তরাখণ্ড। এই উত্তরাখণ্ড এসে আপনাকে কেমন লাগছে?
একটু ভালো লাগতেছে না, কারণ আমি বাড়িতে 10টা বা 9টার সময় উঠি, এখানে আমাকে 6টাতে উঠতে হয়।
হ্যাঁ, ও আচ্ছা,
আর বাথরুম এই জায়গা থেকে ও জায়গায় 1 কিলোমিটার যাইতে হয়, একে মারাত্মক।
ও এটাই কষ্ট না? মা তারপর কিছু কষ্টের কথা বলুন।
আসি আগে, তারপর সমস্ত কষ্টের কথা বলবো। আমি এখন খুব সিরিয়াস।
সিরিয়াস? যাও তাহলে বাথরুম করো। খুব কষ্ট গাইজ আসলে। দেখো এই ছেলেটা যাবে, পানি আনবে, তারপর এইদিকে যাবে ওইখানে। তো এইভাবেই বাথরুম করতে হয়। তো অনেক কষ্ট, কিছু করার নাই, কারণ এটা প্রবাস বিদেশ। তো ভাই কিছু বলবে আরো?
না না,
কিছু বলবে না? মন খারাপ?
যে ভাত খালাম
ভাত খাবে? ভাত খেয়ে দে কাজে চলে আসবে না।
কাজে।
সো গাইস, আমি আরও কিছু বন্ধুদের কাছে আপনাদের ইন্টারভিউ নিয়ে দেখাবো। খুব মজা হতে চলেছে ভিডিওটা, স্কিপ করো না ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবে তাহলে বুঝতে পারবে। সো গাইস, আমি আরেকজনকে পেয়ে গেছি, এর কাছে কিছু ইন্টারভিউ নেবো। তো দাদা আপনাকে দেখলাম, খুবই ভালো লাগলো সকালবেলা। গুড মর্নিং.
Good morning.
তো এখন আপনার সকালবেলা উঠে আপনার রিয়েকশন কীরকম? আপনি কত কষ্ট করলেন?
এই যে পানি পেয়ে গেলাম, যে ওদিকে গেলাম, তো ওদিকে 10-12টা বান্দর আমাকে যে এমন পিটেলো, আমি পানি নিয়ে আনলাম।
হ্যাঁ, ওইদিকে গেলে ও বাবা, বান্দর বান্দর পিটেলো,
বান্দর বান্দর, তো আমি পানি নিয়ে আসবো, আবার আমি যাই শুভ বালতি টাটা।
বাড়ি তুলে টাটা।
হ্যাঁ বালতি
আর কিছু বলবে না?
না বলবো না।
বান্দর পিটেছে গাছ, দেখতেই পাচ্ছেন, পানি আনতে গিয়েছে নিচে। তো তারপর ওখানে বান্দর ছিল, বান্দর পিটেইছে। বান্দরগুলোর ফরেস্ট, জঙ্গলি বান্দর, এগুলোর পুরো রাগ। একবার আমার বন্ধুকে পিটাইছে, আমি দেখছি নিশ্চয়কে। গাছ, আমি যে তোমাকে বলেছিলাম বান্দর, এই যে ফরেস্টের বান্দর, এটা কিন্তু প্রচুর রাগ। দেখো কিভাবে রাগে আমার দিকে দেখতেছে। এই যে বান্দর আমার বন্ধুকে পিটাইছে, বাথরুম করতে গিয়েছিল তাতে পিটাইছে, আমি নিশ্চয়কে দেখছি। এই মালটাতে রাগ। ও বাবু দেখি ফেলাইছে বান্দর। এ এদিকে আয়, এদিকে আয়। ভাই প্রচুর রাগ গায়েস, এই বান্দরটাতে রাগ, প্রচুর রাগ, বলার বাইরে। আমার বন্ধুকে পিটাইছি, যদি পেতো আমার বন্ধুকে কামড়ে ছিঁড়ে শেষ করে দিত। পুরো রাগ। এই বান্দরগুলো খুব খারাপ, আর অনেক পরিস্থিতি খারাপের মধ্যে আমরা আছি। তো অনেক কষ্ট করে আমাদেরকে অ্যাডজাস্ট করে নিতে হয়। তো এরকম করে চলছে আমাদের দিন। যদি আরও আমাদের বন্ধুদের সাথে নতুন নতুন আড্ডা দেখতে চান, আপনাদেরকে যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আমি নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো চলো আজকের মধ্যে টাটা, বাই বাই। আর বন্ধুগুলো এখনও ওঠে নাই, আর ভিডিওটা লম্বা করতে চাই না, তো আজকের মধ্যে টাটা।